বিদ্যুতের তারে উঠে ঘাস খাচ্ছে ছাগল, এমন একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, বিদ্যুতের তারের উপর দাঁড়িয়ে এক মনে ঘাস খাচ্ছে একটি ছাগল। ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। মাঠ ছেড়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল ছাগলটি। কোথাও যদি একটু সবুজ ঘাস পাওয়া যায়, ঘুরতে ঘুরতেই তার নজর যায় বিদ্যুতের তারের উপর। ব্যাস, কোনোভাবে খুঁটি বেয়ে উপরে উঠে পড়ে সে। এমন দৃশ্য দেখে ক্যামেরাবন্দি করেন অনেকে। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল সর্বত্রই ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে ভিডিওটি। ছাগলটির কাণ্ড কারখানা দেখে হেসে লুটোপুটি খাচ্ছে নেটপাড়ার বাসিন্দারা। ভিডিওর নিচে কেউ কেউ লিখছেন, খাবারের লোভে কত কাণ্ড ঘটালো ছাগলটি। আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করে বলছেন, কোনোভাবে ছাগলটি পা ফসকে নিচে পড়লে বড় বিপদ হতো। তবে অনেকেই ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, কিভাবে ছাগলটি বিদ্যুতের খুঁটি বেয়ে উপরে উঠল, আবার সরু তারের উপর দাঁড়িয়ে থাকলো তা নিয়ে সংশয় দেখা দিয়েছে নেটিজেনদের মধ্যে। অনেকেই দাবি করছেন এ ভিডিও এআই দিয়ে তৈরি। তবে নেট দুনিয়ায় ঢু মারলে এমন অনেক অদ্ভুত ঘটনাই নজরে আসে মাঝে মধ্যে।